আমার মায়ের মারা গিয়েছে পুরো সুসাইড করে লোনের চাপে। এক মা বিয়ে বাড়ি গিয়েছিল, বিয়ে বাড়ি থেকে এসে দিদির বাড়ি গিয়েছিল, দিদির বাড়ি থেকে আমোদপুরে নেমেছে। বাবা লাভপুর মিষ্টির দোকানে কাজ করতো, সেইখান থেকে আমরা বাবা গিয়েছে সকালে, বাড়ি আসে নাই রাতে। সেইখান থেকে বাবা আমোদপুর গিয়েছে, আমোদপুর থেকে মাকে নিয়েছে, টাকা জোগাড় করতে পারে নাই। এবার ওরা চাপ দিয়েছে যে দিতে পারলে আমি ভালো, না দিতে পারলে আমরা বাড়ি যাবো। ওই জন্য মা আর বাবা দুজনে একসাথে গ্যাস ট্যাবলেট খেয়েছে।
মানে এই অপমানেই আত্মহত্যা করেছে।
এই অপমানে এতগুলো লোন নিয়ে, পাঁচটা লোন।
কতগুলো লোন ছিল?
কোন কোন নেতা থেকে চাপ দিত?
বন্ধনেও দিত, সম্পূর্ণাতে দিত, আশীর্বাদে দিত, ইনাহার আছে, সাঁইথিয়া আছে, ওই লোন আমি জানি না, ওই দুটো নাম।
আচ্ছা,
মানে বিভিন্ন লোন সংস্থা থেকে ব্যাপক পরিমাণে চাপ আসে।
চাপ দিয়েছিল, ওই জন্য আত্মহত্যা করেছে।
কিভাবে আত্মহত্যা করেছে?
দাদা, কি ঘটনা হয়েছে?
আমি অমিত ব্যানার্জি, আমার বন্ধু লক্ষণ মুখার্জি। তো গরিব মানুষ, ব্রাহ্মণ, কোনো সময় মিলে রান্না করছিল, কোনো সময় বিশ্বভারতীর ক্যান্টিনে কাজ করছিল, এখন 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 রিসেন্ট লাভপুর মিষ্টি দোকানে কাজ করছিল। এবার দুটো দুটো মেয়ে, এবার অভাবে তাড়নায় ও কিছু বেসরকারি লোন নিয়েছিল। লোনের ওরা দিনের পর দিন এমন চাপ দেয়, ও আর মাথা ভার নিতে পারে না। ও লাস্টে লাস্টে ডিসিশন নিয়েছে নিজের মৃত্যু। কালকে দুপুরে ওর ত্রিকোটা নদীর ধারে নদীর ধারে গিয়ে ওরা গ্যাস ট্যাবলেট স্বামী স্ত্রীতে খায়, খেয়ে তারপরে আমাদের আমার ভাই হচ্ছে ছোটো জামাই, তো লক্ষণে ছোটো জামাই, তো ওকে ফোন করে যে আমরা গ্যাস লেগেছি, তুমি মেয়েকে দেখো, আমরা আর বাঁচবো না। ওরা সঙ্গে সঙ্গে এমনকি মিষ্টির দোকান লাভপুরেও ফোন করেছে তৃপ্তিতে, ওরা গাড়ি করে নিয়ে গিয়ে ওরা সিএনএ ভর্তি করে। ভর্তি করার পর কিছুক্ষণ পরেই স্ত্রীটা আমার বউটা মারা যায়, তা আবার তারপরে কিছুক্ষণ পর স্বামীটা লক্ষণ মারা যায়।
মানে কি বলবেন এই যে আহ,
এটা পুরোপুরি পুরোপুরি চাপের জন্য মারা গেল। এত এত চাপ দিয়েছে, মানে ঘর ছাড়ার মতন কথাবার্তা চাপ দিয়েছে, যখন দিয়েছে সুচি হুমকি, প্রচন্ড হুমকি।
হুমকি দিচ্ছিল?
ওরা লুকিয়ে বেড়াইছিল ঋণের জ্বালায়, ওরা ছাড় ধরতে পারছিল না। লাস্টে ওরা না, হ্যাঁ পূর্ণা, সম্পূর্ণা, এই বলে সম্পূর্ণা আর বন্ধন।
কোন কোন নেতা? সম্পূর্ণ বন্ধন।
এইদিকে এইদিকে
কোন কোন দল ছিল সম্পূর্ণা?
আচ্ছা।
আর মানে কতগুলো লোন ছিল?
আমোদপুরে ব্রাঞ্চ আছে। এক লোন পাঁচটা লোন ছিল, পাঁচটা।
পাঁচটা লোন ছিল। আচ্ছা, যে এই জন্যই মানে বারবার চাপ আসে।
প্রচুর।